হ্যালো বিয়ার্স, আসসালামু আলাইকুম। Mama Vagna Poultry Serveses নেটের কারখানা পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজিবুল হাসান রাজু আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিও দেখছেন সবার সুস্বাস্থ্যতা কামনা করে শুরু করছে আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আপনারা যে নেটটি দেখছেন সেটি হচ্ছে বারো নাম্বার তার দুই ইঞ্চি গ্যাপ। এই নেটটি দিয়ে আপনারা যে কোনো বাউন্ডারি বেড়া, গরুর ঘরের বেড়া, ছাগলের ঘরের বেড়া, পুকুরের গেট, যে কোনো কাজে আপনারা ব্যবহার করতে পারেন। এই নেটটি আমরা সরাসরি কারখানা থেকে আমরা তৈরি করছি। যে নেটটি আপনারা বানানো দেখছেন, দেখেন এই নেটটি হলো রানিং দুই হাজার ফিট। এই নেটটি বাউন্ডারি বেড়ার জন্য আমার কাছে অর্ডার দিয়েছে। দেখেন এই নেটটি অরিজিনাল বারো নম্বর তার, বিএসআরএম কোম্পানির, এটি গ্যালভানাইজড করা, দস্তার প্রলেপ দেওয়া। এই নেটটি বিশ থেকে পঁচিশ বছরের জং আসবেন না, এটি পানির নিচেও জং আসবে না। আপনারা চাইলেও দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে এই নেটটি সরাসরি নিতে পারেন। দেখেন নেটটি কত শক্তিশালী। এই নেটটি নর্মাল প্লাস দিয়েও কাটবে না। এটা আমাদের সরাসরি কারখানায় তৈরি হচ্ছে। দেখেন এই নেটটি আমরা সারি সারিভাবে তৈরি করে রেখে দিয়েছি। আপনারা চাইলেও এই তার দিয়ে যে কোনো হাইটের যে কোনো গ্যাপে আমাদের কাছে অর্ডার দিয়ে নিতে পারেন। এই নেটটি আমাদের কাছে কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারেন। শুধু গাড়ি ভাড়া সমপরিমাণ টাকা পাঠিয়ে দিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে এই নেটটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা ইমো এমনকি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে এই নেটটি সংগ্রহ করতে পারেন। নিচের দেওয়া ভিডিও কল অথবা ফোন কলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।